প্রিয় শ্রোতা মণ্ডলী, ভারত স্বাধীন মুসলমানদের অবদান সম্পর্কে বলা এই সংক্ষিপ্ত সময়ের মধ্যে অসম্ভব বলে মনে করি। তবুও মহাসাগরের তীরে বসে গুটি কয়েক নুড়ি পাথর নাড়াচাড়া করার নেই একটু চেষ্টা করছি মাত্র। আটশো বছরে গড়া ভারত নামক সাজানো সংসার মুসলমানরা যখন ওই সাদা চামড়ার মোড়া ধোকাবাজ ইংরেজদের হাতে খুইয়ে বসলেন, তখন স্বাভাবিকভাবে অন্যদের তুলনায় মুসলমানরা বেশি কষ্ট পেয়েছিলেন। তখন অত্যাচারী ইংরেজদের হাত থেকে ভারতকে স্বাধীন করবে কে? আঠারোশো তিন থেকে নিয়ে আঠারোশো পঁচিশ সাল পর্যন্ত দীর্ঘ তিরাশি বছর পর্যন্ত কোনো সংগঠন জন্ম হয়নি। আঠারোশো তিন থেকে লক্ষ লক্ষ মুসলমান দেশের স্বার্থে শহীদ হলেন। কেননা কংগ্রেস আঠারোশো পঁচিশ সালে জন্ম নেয়, বামফ্রন্ট উনিশশো চৌষট্টি সালে জন্ম নেয়, আরএসএস উনিশশো পঁচিশ সালে জন্ম নেয়, বিজেপি উনিশশো আশি সালে জন্ম নেয়। আঠারোশো সাতান্ন সালে দেশের আলেম ওলামারা জিহাদের ফতোয়া দিলেন, যেটি ইতিহাসের পাতায় আজ মহাবিদ্রোহ বা সিপাহী বিদ্রোহ নামে পরিচিত। এই যুদ্ধে কুড়ি লক্ষ মুসলমান অংশ নিলেন, যার মধ্যে দু লক্ষ মুসলমান শহীদ হলেন, বাহান্ন হাজার কেবল আলেম ওলামারা শহীদ হলেন, পঞ্চাশ হাজার হাফেজ কারি মাওলানা মুফতি যারা ধরা পড়ে গেলেন, এদেরকে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে হিংস্র জন্তু জানোয়ারের মুখের সামনে ফেলে দিল, এদের গোশতগুলো ছিঁড়ে ছিঁড়ে খাক। সেখানে আজও গেলে দেখতে পাবেন পঞ্চাশ হাজার হাফেজ কারি মাওলানা মুফতি টুপিওয়ালা দাড়িওয়ালা নামাজি দিনদার পরহেজগার মুত্তাকিদের কবর রচিত আছে। কিন্তু আজ বড় দুঃখের বিষয় এই যে আমরা নেতাজি সুভাষচন্দ্র বোসকে অত্যন্ত গর্বের সঙ্গে স্মরণ করি, কিন্তু তার সর্বক্ষণের ছায়াসঙ্গী ইঞ্জিনিয়ার আবিদ হাসানকে স্মরণ করি না। অথচ ইনি ছিলেন জয় হিন্দ ধ্বনির প্রকৃত স্রষ্টা। আমরা গান্ধীজিকে অত্যন্ত খুশির সঙ্গে স্মরণ করি, কিন্তু তার সর্বক্ষণের স্বাধীনতাকামী বন্ধু মাওলানা আবুল কালাম আজাদকে স্মরণ করি না, যিনি তার কলম যারা যুব সমাজকে স্বাধীনতার প্রতি উদ্বুদ্ধ করেন, যার জন্য ব্রিটিশ সরকার তাকে দশ বছর পর্যন্ত জেলের মধ্যে বন্দী করে রেখেছিল। এই আমরা কিছু ঘুমন্ত ঘুষখোর স্বার্থবাজ ঐতিহাসিকের খপ্পরে পড়ে ভুলে গেছি স্বাধীনতা আন্দোলনে দেওবন্দ মাদ্রাসার অবদান, ভুলে গেছি মাওলানা কাসেম নানুতবিকে, ভুলে গেছি মাওলানা হুসাইন আহমদ মাদানীকে, যিনি তার হাদিস পড়ানো জীবন থেকে দীর্ঘ আট বছর পর্যন্ত জেলের মধ্যে কাটিয়েছিলেন। এইভাবে হাফেজ কারি মাওলানা মুহাদ্দিসদের আন্দোলনের জেরে ব্রিটিশদের পায়ের তলার মাটি সরে গিয়েছিল। এইভাবে অন্য জাতির পাশাপাশি লক্ষ লক্ষ মুসলমানের রক্তের বিনিময়ে দেশ স্বাধীন হয়েছে, তবেই আমরা মুক্ত হয়েছি, ইংরেজকে তাড়িয়ে ভারত স্বাধীন হয়েছে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য ইতি করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। মঞ্চে উপবিষ্ট শ্রদ্ধেয় সম্মানীয় আজকের প্রতিযোগিতার সভাপতি সাহেব ও বিশেষ অতিথিবৃন্দু তথা উপস্থিত ভ্রাতৃবৃন্দু, পর্যায়ক্রমে সকলকে আমি আমার ভালোবাসা, অভিনন্দন ও মুবারকবাদ জানিয়ে ইলিমের বিষয়বস্তুর দিকে আকর্ষণ করতে চললাম। সম্মানিত সুধী ও বন্ধুগণ, কুরআনে কারিমের মধ্যে আল্লাহ তাআলা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একথা নির্দেশ দিয়েছেন যে আল্লাহর নিকটেই প্রার্থনা করবে, রব্বি জিদনি ইলমা, অর্থাৎ হে আমাদের প্রভু, আমার ইলমকে বাড়িয়ে দিন। কারণ ইলম একমাত্র মাধ্যম যা বান্দাকে আল্লাহর সাথে পরিচয় করিয়ে দেয়। ইলম খোদা ভীতি বাড়ায়। ইলম এমন একটি জ্যোতি যার দ্বারা মূর্খতার অন্ধকারকে দূর করে দেয়। ইলম এমন একটি বন্ধু যা কখনো ধোঁকা দেয় না, বরঞ্চ মানুষকে সংরক্ষণ করে। কুরআনে কারিমের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা, অর্থাৎ প্রকৃতপক্ষে আলেমরাই আল্লাহকে ভয় করেন। আল্লাহ তাআলা অন্য আয়াতে বলেন, কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, অর্থাৎ একজন জ্ঞানী ও একজন মূর্খ কখনোই সামঞ্জস্য হতে পারে না। যেমন রাত দিন, সাদা কালো, চক্ষু অন্ধ, পুরুষ মহিলা সামঞ্জস্য হতে পারে না, ঠিক তেমনই একজন বিজ্ঞ ও একজন অজ্ঞ কখনোই সামঞ্জস্য হতে পারে না। কিন্তু বড় পরিতাপের বিষয়, ধনী ব্যক্তির মরণের পর সকলে ভুলে যায়, আর জ্ঞানী ব্যক্তিকে সকলে স্মরণে রাখে। ধনদৌলত সংগ্রহ করে রাখলে চুরি হতে পারে, কিন্তু ইলিম চুরি হয় না। ধনদৌলত সুখের নিদ্রাকে হরণ করে, ইলিম সুখে সৎ কাজের দিকে আহ্বান করে। ধনদৌলতের স্মরণ গরমে আপন প্রভুকে ভুলে যায়, ইলিম দ্বারা প্রভুকে চেনা যায়। ইলিম দ্বারা মানুষের আমল সঠিক ও গ্রহণযোগ্য হয়। আলিম ও জাহিল, জ্ঞানী ও মূর্খ কখনো সমান হতে পারে না। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফাকিহ ওয়াহিদ আশাদ্দু আলা শাইতানি মিন আলফি আবিদ, অর্থাৎ একজন আলিম এক হাজার জাহিল ইবাদতকারীর চেয়ে উত্তম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, যার মৃত্যু এ অবস্থায় আসবে যে সে ইসলামকে জীবিত করার লক্ষ্যে ইলমে দ্বীন অর্জনে মগ্ন ছিল, তবে জান্নাতে তার ও নবীদের মাঝে শুধুমাত্র এক স্তরের ব্যবধান থাকবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে ইলমে দ্বীন শিক্ষা ও অপরকে শেখানোর তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।